গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বেজে গেছে 7:45টার মতো। স্নান টান করে যথারীতি আপনাদের সামনে হাজির হয়েছি আমার সারাদিনের ছোট্ট গল্প নিয়ে। গল্প তো করতে আসি, একা একা ভালো লাগে না, তাই ভাবলাম শেয়ার করি। আর আপনারা জানি সব কিছু আমার স্মৃতি হিসেবে রাখার মতো করার জন্যই এটা ব্লগটা মেন্টালি করা। আপনারা যদি সাপোর্ট করেন আরও ভালো লাগবে। কতটা কি করতে পারি জানি না, আমি যেমন তেমন আমি তুলে ধরি। এখন যাব নিচে যথারীতি রান্নাবান্না। শীতকালে গ্যাসে তো বললাম আমার ভয় কাটানো, দ্বিতীয়ত প্রচুর মানে গ্রাম বাংলার দিকে তো প্রচুর কী বলে জালঙ্গি বলে, গাছের ডালপালা আমাদের রয়েছে, মানে আমাদের শ্বশুরবাড়িতে প্রচুর গাছপালা রয়েছে, কিন্তু আমি গ্যাসেই রান্না করি। তার প্রথমত কারণ তাড়াহুড়োর মধ্যে আমাকে রান্না করে দোকানের জন্য বেরিয়ে যেতে হয়। আর দ্বিতীয় কারণ হলো আমার রান্নাঘর থেকে উনুনে যেতে সব কিছু জিনিস রান্নাঘরে থাকে, ওখান থেকে আমাকে ঘুরে ঘুরে যেতে হয়, সেজন্যই বেসিক্যালি গ্যাসে রান্না করি। আমার কিন্তু উনুনে রান্না করতে প্রচণ্ড ভালো লাগে, কারণ হলো প্রথমত তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর যা জ্বালন থাকে। কিন্তু গরমকালে সেটা বললে ভালো লাগবে না যে গরমকালে আমাকে খুব ভালো লাগে উনুনে, না গরমকালে একদমই ভালো লাগে না, শীতকালে উনুনে রান্না করতে খুব ভালো লাগে। সেই জন্য এখন যাব উনুনেই আজকে রান্না করবো। মাছ আছে, মাছ দিয়ে ফুলকপি দিয়ে, শীতের প্রথম ফুলকপি দিয়ে আমাদের আজকে মানে রান্না হয়নি, ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে ব্যাপক লাগে, সেটাই করব। আর মা ওই পাশে ঠাকুর ঠাকুর দিয়ে দিয়েছে, মা বই পড়ছে। আমি যাই সবজিটা কেটে নিই, কেটে নিয়ে রান্নাটা চাপাই, কারণ যেতে হবে দোকান, সেজন্য তাড়াহুড়ো। আর কালকে সন্ধ্যে থেকে একটু ব্লগ শুরু করতে পারি না, এই কাশি এসছে দেখতে পাচ্ছে, সারা সন্ধ্যেটা কেসেছি, কেসে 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 আর ব্লগ মানে করিও নি, আর সন্ধ্যেবেলা কিচ্ছু করিনি। মাকে কালকে বলেছিলাম রুটি করতে, মাই করেছিল। আর তোমাদের দাদাভাই এসে ভাত ছিল, দুপুরবেলাও ভাত খেতে পারিনি, এমন মানে শরীরটা ভালো লাগেনি, অল্প কটা ভাত ছিল, রুটি ছিল, সব মিলে মিশিয়ে খাওয়া হয়েছে। এখনও একটা রুটি আর কালকে দুটো রুটি বেঁচে গিয়েছে, সেই দুটো রুটি একটা রুটি দিয়ে সকালের ব্রেকফাস্টে ভাবছি এগরোলের মতো বানিয়ে নিয়ে চলে যাব। দাদা ভাইয়ের দুটো, আমার একটা। কিন্তু এগরোল বানাবো যে তার কী বলবো শশা নেই, পেঁয়াজ আছে, পেঁয়াজ দিয়েই বানিয়ে নিয়ে চলে যাব। আজকে তোমার দাদা ভাইয়ের একটা আর্জেন্ট কাজ আছে, মানে ভেটেনারি হিসাবে, সেখান থেকে অফিসের লোকরা সব আসবে, আমাদের এই পাশের দিকেই যাবে, একটার সময় একটা কেস আছে দেখতে যাবে, সেই জন্য তাড়াতাড়ি রান্না করে আমি 12টার মধ্যেই চলে আসার কথা, একটাই যাওয়ার কথা। এবার কতটা কি হয় চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এই যে আমি বালিশের কভারটা খুঁজে পাইনি, যথারীতি পেয়েছি, আজকে বিকেলে এসে করব। আর এখানে অনলাইন আমার খুব ভালো লাগে বলবো না, এটা আমার লিকুইড লিপস্টিক, কিন্তু এইবারে অর্ডার করেছি বিয়েবাড়ির জন্য। ভাবছি তুলে রেখে দিলে তো আর লাগবে না, দোকান যায় একটু লিপস্টিক ইউজ করি, মানে খুব বেশি বোল্ড আমাকে ভালো লাগে না, একটু সামথিং দিয়ে আমি কোনো আমার লিপস্টিক অনেক দিন যায়, মানে একটু হালকা দিয়ে চলে যায়, সে খাওয়া দাওয়ার পর উঠে যায়। ভাবছি এই লিপস্টিকগুলো ফেলে রাখলে আর বিয়ে বাড়ি কবে কী আসবে তার ঠিক নেই, লিপস্টিকগুলো নষ্ট হবে, সেজন্য আজকে নিচে নিয়ে যাবো ইউজ করা। তো
উনুনে চলে এসেছি, এবার উনুন জেলে দিয়েছি, এখানে আলু যা ধোঁয়া, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ফুলকপি ভাপানো হয়ে গেছে। রুটি বেঁচে গিয়েছিলো তা দিয়ে বানিয়ে নিয়েছি ব্রেকফাস্টে এগরোল। এই যে একটা আমার আর তোমার দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি দোকানে অলরেডি চলে এসেছি।
তো বাড়িতে চলে এসেছি। আর আজকে রান্না দেখাচ্ছিলাম যে সিদ্ধ আরে বসেছি, আমি রান্না কিছুই করিনি, মা করেছে। তোমাদের দাদাভাই গোড়াদার থেকে রোগী দেখতে গিয়েছিলো, এসে বলছে যাবে নাকি, আমি শুধু টিফিনটা করে নিয়েছিলাম। আর আলু ফালু সিদ্ধ করেছিলাম, ফুলকপি সিদ্ধ করেছিলাম, এটা দেখিয়েছিলাম। আর মা কী রান্না করেছে দেখাই, আমি ওপরে নিয়ে চলে এসেছি। এই ফুলকপি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, শাকের ঝাল, আর এখানে রয়েছে ভাত। চলুন ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে টোরে ফ্রেশ হয়ে তবে খেতে বসবো। মাকে ওখানে খাবারটা গরম করে আনলাম, সে বাড়িতে নিয়ে চলে এলাম। উঠে এসে সর্দির জন্য হাঁপিয়ে যাচ্ছি। তো দুপুরবেলা এসে খাওয়া দাওয়া সেরে টেরে শুয়ে পড়েছিলাম, এই জাস্ট উঠলাম, উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে এখন যাবো নিচে। এত কুকুরগুলো ডাকছে কেন? নিচে নিচে গিয়ে আটা মাখাবো, রুটি করবো। একটু বেলাবলি করে নিই আমি সব দিনই, কিন্তু যেমন বেলাবলি করে নিতাম খেয়েও নিতাম, কিন্তু একা একা এমন খেতে একদমই ইচ্ছা করে না। রোহন থাকতো দুজনে মিলে খেয়ে নিতাম, একা খাওয়াটা যেমন উঠে গেছে, মানে একা খেতে একদমই ইচ্ছে করে না। সেই জন্য এখন যাবো রুটি করে নেবো। তোমাদের দাদা ভাই কটায় আসবে তো তার ঠিক নেই, সেই জন্যই ভাবছি রুটি রুটি করে টোরে, আর রাতে রুটির সঙ্গে খাবার মতো রয়েছে ফুলকপির ঝোল করেছিলাম, তার আলু একটু বেশি করে দিয়েছিলাম, দিলেই হয়ে যায়। আমাদের রাতের রুটি খাওয়ার কোনো ঝামেলা থাকে না, ভাত ফাত হলে একটু ঝামেলা হয়। চলুন নিচে গিয়ে আটা ফাটা মাখায়, মাখিয়ে টেখিয়ে রুটিটা করে আসছে। রান্নাঘরে চলে এসছে, রান্নাঘর সে মেসিকে মেসি, কিছু রান্না করি না করি কেন কি জানি আমি নিজেই বুঝতে পারি না। এই যে
বুঝতে পারি না তার কারণ নয়, সকালবেলা বাসন কুসন ধুয়েছি, তার বাসনগুলো উপড়ানো আছে, নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। এটা উপর থেকে নিয়ে এলাম। আর এই যে টিফিন নিয়ে গিয়েছিলাম, সে টিফিনের ব্যাগ হটপট সব কিছু উনুনে রান্না করেছিলাম, এটার মধ্যে সব নিয়ে গেছিলাম, মা এসে এখানে রেখে দিয়েছে। এটা যথারীতি নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। টেবিলটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে বাসন কুসন গোছাতে গোছাতে একটু জল গরম বসিয়ে দিলাম আটাটা মাখার জন্যে।
আটাটা
আমিও একটু গরম জল খাবো, সন্ধেবেলা সর্দি হয়, বেশি কাশি হয়, সেজন্য আমি একটু গরম জল করবো। 2 গ্লাস জল বসালাম। তো আটা মাখানো হয়ে গেছে, লেচি কাটছি, তাই ভাবলাম ভিডিওটা শুরু করি। এই যে নরম করে আটা মাখিয়ে নিয়েছি, এখনও হবে, তারপরে ফ্রিজে যতটা থাকবে রেখে দেবো। আমাকে সব থেকে বড় কাজ মানে এই আটা মাখাতে একদম ভালো লাগে না। মা মাখায় অন্য সময়, মা মাখাবে সেই সন্ধ্যের পরে, তখন রোহান থাকতো, ওর জন্য আমি বিকেলবেলায় মাখিয়ে করে নিতাম, আর থাকলে তো কোনো সমস্যাই নয়, সন্ধ্যের আগে একটু করে নিতাম। এবার মা সন্ধে দেয়, সন্ধে দিয়ে দিয়ে মাখাতে মাখাতে অনেকটা লেট হয়ে যায়, তখন আমাকে যেন আর এসে করতে ইচ্ছা করছে না, করে না। আজকে একটু ভেবেছি উপর ঘরে সে ওয়াশিং মেশিনে এসব জামা কাপড় দিয়ে রেখেছি, সেগুলো পুরো ঘরটার মধ্যে ভর্তি, দোলনায় ভর্তি, সব কিছু একটু গুছাবো। মানে সকালবেলা তো একদম টাইম পাই না, শীতকালে তো হয় না, সন্ধ্যের দিকে একটু টাইম পাই, আবার কুড়েমির জন্য হয় না। সেটা না করে আজকে সেজন্য একটু ঘুমিয়ে নিয়ে উঠে ফ্রেশ হয়ে আর রুটিটা করে নিই, যাবো ওইসব গোছাতে। চলুন ফটাফট রুটিটা করি। আজকে রুটিটা একটা জিনিসে করব, একটু পরে হয় কি না সেটা ট্রাই করবো, না হলে তো গ্যাসে করতেই হবে। অনেকবার বের করেছি, রোহানের পছন্দ হয়নি বলে করিনি, আজকে দেখি কেমন কি হয়। এই যে বাদাম ফাদাম সব ওই ঘরে থাকে, ভেজাতেই মনে থাকে না, তাই টেবিলটা যে ছিল এই টেবিলটা এখানটায় আমার চার্জ দিয়ে এই জানলাটার কাছে সেট আপ করবো। বাদাম ফাদাম মনে না থাকলেও ঘুম থেকে মাঝরাতে উঠে ভিজিয়ে দেবো। সকালবেলা আমার ডাইরেক্ট খাওয়া হচ্ছে না একদম, তো দাদাভাইকেও ভিজিয়ে দেওয়া যাচ্ছে না। কিশমিশ এখানে আছে কী বলে ছোলা, মুগ ডাল, এসব সব সাজিয়ে গুছিয়ে রাখি। একটা টি টেবিল, মানে সকালের টিফিনের টেবিল, হেলদি, সেটা টিফিন নয়, সকালের মর্নিং কী বলবো ব্রেকফাস্টও বলা যায়, মর্নিং ড্রিঙ্কস। আর এইটার মধ্যে সব রয়েছে, কী বলবো প্যাকেট প্যাকেটই রয়ে গেছে, নিচে গিয়ে আবার আনতে যেতে হবে। গোলমরিচ রোহানকে দেবো বলে আর মনেই নেই। আজওয়ান, এখানে ধনে জল খাবো বলে রেখেছি।
ওইখানে রয়েছে জিরে আর রয়েছে মেথি। ওই 2-3 দিন খাওয়া হয়েছিল। আর কফি সকালবেলা সর্দির জন্যে তোমাদের দাদাভাইকে আমি একটু দুদিন করে খেয়েছিলাম। আর এটাতে রয়েছে তো ঘি। চলুন গুছিয়ে সাজিয়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। সকালে কদিন টাইম হচ্ছে না, সেই জন্য এই যে কালকে জোয়ানের জল খাবো, ধোবো এগুলো সব, মানে জোয়ানটা ধোবো না। এখানে ড্রাই ফ্রুট সব ভিজিয়ে রেখেছি না ভিজাবো, একটু ছোলা ভিজালাম। আর এখানে সকালবেলা ভুলভাল বকছি, এটাকে কি বলে, হলুদ আর কালো গোলমরিচ সর্দির জন্য, ওইগুলো সব করে রাখি। আজকে জামা কাপড়গুলো গোছানো হলো না, এখানটায় যে গুছিয়ে দিয়েছি, হলুদগুলো এখানে রেখে দিয়েছি। অনেক দিনের, আমার বিয়ের আগের জিনিস তো সাদা ভাব হয়ে গেছে, কালকে চকলেট কালারের জিনিসটা সাদা হয়ে গেছে। এখানে কফি টফি সব রেখে দিয়েছে। এটা নিয়ে এই টেবিল আর ইলেকট্রিক কেটেলটা ওখানে ছিল, নিয়ে এসেছি। আমাদের প্রচুর মানে বিয়ের পরপরই পেয়েছিলাম, তখন ইউজ করতে জানতাম না। এটা আগেও একবার দেখিয়েছি, রুটি মেকার, এটাতেই আজকে রুটি করব, হয় কি না, না হলে নিচে গিয়ে করব। তোমাদের দাদা ভাইয়ের আসতে অনেকটা লেট হবে, সেই জন্য আগে ফার্স্টে খেতে করে দেখব, না হয় আবার নিচে গিয়ে রুটিটা করবো। রুটি মেকারটা অনেক দিনের জন্য কালারটা কেমন হয়েছে, ফুলেওছে, কিন্তু রুটিগুলো যে পারফেক্ট সরু পাতলা পাতলা সেটা হয়নি, মোটা মোটা রুটি হয়েছে। রুটিগুলো যেহেতু মোটা মোটা হয়েছে সেই জন্য আমি এর মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি সব রুটিগুলোতে। এবার খেতে পারবে, কিন্তু নরম হয়েছে, দেখুন নরম হয়েছে রুটিগুলো, একটু মোটা মোটা হোক, নরম হয়েছে। এখন রাখি। কম্বলের ভেতরেই রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। এই যে আলুর তরকারি, ফুলকপির আলুর তরকারি ছিল যেটা, আর নিয়ে নিয়েছি রুটি। এই রুটি মেকারে রুটি করলাম। এখন বাজে 7:30। তোমাদের দাদা ভাইয়ের আজকে ফিস্টি আছে, আসতে একটু লেট হবে, সেজন্যে বেশি রাত করব না। ভালো লাগে শরীরটা, ওষুধ খেতে হবে। ওই মন্টলকাস যেটা খাই, খেলে এত সকালবেলা ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, রোজ সেই লেটে ওঠা হচ্ছে। তাই আজকে ভেবেছি তাড়াতাড়ি খেয়ে নেবো। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night, take care, tata.